আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার টুপিটি করে দেখাবো। এটি আমি করেছি হচ্ছে এনে উল দিয়ে। আপনারা চাইলে যে কোনো ধরনের উল দিয়ে এটি করতে পারেন, আবার সামারিয়ান দিয়েও এই কাজটি করে নিতে পারেন। এটা আমি করেছি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য। আপনারা চাইলে সেম প্যাটার্নে আরও ছোট কিংবা বড়দের জন্য করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করি আপনারাও খুব সহজে এটি করে নিতে পারবেন। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি খুব অল্প সময়ের মাঝে ভিডিওটি শেষ করার চেষ্টা করব, কারণ ভিডিওটি লম্বা হয়ে গেলে আপনারা অনেকে দেখতে চান না। যা কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। আপনারাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দেন। এই তো দেখেন আমি এখানে এনে উল নিয়েছি, হুক ব্যবহার করছি 4.0 mm, সাথে নিয়েছি একটি কাটার, একটি ইঞ্চি টেপ। আপনারা দেখেন আমি যেভাবে আঙুলে পেঁচিয়ে একটি ম্যাজিক সার্কেল করে নিব। ম্যাজিক সার্কেলটা অনেকভাবেই করা যায়, আমি এই নিয়মে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইভাবে আঙ্গুলে পেঁচিয়ে নেবেন, পেঁচিয়ে এই যে এর ভিতর দিয়ে হুকটি ঢুকিয়ে একটি লুপে এনে এভাবে একটি চেন করে এই রিংটিকে একটু আটকে নেবেন। নিয়ে আমি উপরের দিকে আরো দুটি চেন করব। এতে এখানে তিনটি চেন হলো। তিনটি চেন করে হুকের সুতার প্যাচ দিয়ে এই সার্কেলে একবার ডাবল ক্রোশেট করে নিব। তিনটি চেন সহ এখানে দুটি ডাবল ক্রোশেট হলো। আবারও দেখাচ্ছি, একটি লুপে নিয়ে যে দুটি লুপকে একবার বের করে দেবেন, পরের দুটি লুপকে আরও একবার বের করে দিয়ে এবার ডাবল ক্রোশেট করে নেবেন। আমি এই টোটাল এই তিনটি চেন সহ এই সার্কেলে আমি 11টি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমি এই সার্কেলে 11টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং এভাবে সুতাটিকে টেনে একটু চাপিয়ে নিয়েছি। নিয়ে যে এখানে যে তিনটি চেন করেছিলাম, 3 নম্বর চেনের মাথায় আমি এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবার উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এই তিনটি চেনের গোড়াতে একবার ডাবল ক্রোশেট করব, করে আবার পরের ডাবল ক্রোশেটের উপরে যে একটি চেন রয়েছে ওই চেনে আবারও একই চেনে দুইবার ডাবল ক্রোশেট করব, দুই। অর্থাৎ এখানে 11টি ডাবল ক্রোশেটের উপর প্রত্যেকটি ডাবল ক্রোশেটে দুটি করে ডাবল ক্রোশেট করে আমি এখানে 22টি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি করে দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন 3 নম্বর চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দিয়ে আবার উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এর পরের ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করলাম, এই সেম করে আরও একবার ডাবল ক্রোশেট, এটা দেখেন এই ঘরে একটি, পরের ঘরে দুটি, এরপরের ঘরে আবার একটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে দুটি, এরপরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব, এরপরের ঘরে দুটি। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, একটি করে একটি ডাবল ক্রোশেট করব, পরের ঘরে দুটি, একটি করে একটি ডাবল ক্রোশেট, পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট। এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। এখন এই 3 নম্বর চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আবার উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে পরের ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে নিলাম। এরপরের ঘরে আমি একই করে দুটি ডাবল ক্রোশেট করলাম। এই তো দুটি করে একটি একটি ডাবল ক্রোশেট, 3 নম্বর ঘরে একই করে দুটি ডাবল ক্রোশেট। আবারও পরপর দুইটি করে একটি একটি ডাবল ক্রোশেট করব, 2 এবং 3 নম্বর ঘরে একই করে দুটি ডাবল ক্রোশেট, 1 2। আবারও পরপর দুটি করে একটি একটি ডাবল ক্রোশেট। আপনারা একটু খেয়াল করে দেখবেন, তা আশা করি আপনারা বুঝতে পারবেন। এই 3 নম্বর ঘরে দুটি ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, পরপর দুইটি করে একটি একটি ডাবল ক্রোশেট করব এবং 3 নম্বর ঘরে একই করে দুটি ডাবল ক্রোশেট করব। এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দুটি করে একটি একটি ডাবল ক্রোশেট, 3 নম্বর করে একই করে দুটি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটি আমি শেষ করে নিচ্ছি। এখন 3 নম্বর চেনে করে আমি এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে এভাবে ইনক্রিজ করে করে আমার তালুর অংশটি করতে হবে। আমি আবার উপর দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে পরে করে একবার ডাবল ক্রোশেট, এরপরে করে আরও একবার, এই তো পরপর তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট করেছি এবং 4 নম্বর করে আমি এই দুটি ডাবল ক্রোশেট করব। এরপরের আবারও তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট, 3, এই তো তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে 4 নম্বর করে একই করে দুটি ডাবল ক্রোশেট। এভাবে তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে 4 নম্বর করে দুটি ডাবল ক্রোশেট করেছি। এই রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। এখন 3 নম্বর চেনে করে এটিকে স্লিপ স্টিচ করে দিলাম। তিনটি চেন করে পরে করে একবার ডাবল ক্রোশেট, এরপরে করে আরো একবার ডাবল ক্রোশেট করব, 2, তিনটি চেন, 3, 4, এভাবে পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে এই 5 নম্বর করে আমি একই করে দুটি ডাবল ক্রোশেট করব, 1 2। আবারও পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট, 1 2 3 4, এই তো পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করেছি এবং 5 নম্বর করে আমি একই করে দুটি ডাবল ক্রোশেট করব, 2।
এভাবে তালুর অংশটিকে ইনক্রিজ করতে হয়। এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো 4টি করে একটি ডাবল ক্রোশেট করে 5 নম্বর করে দুটি ডাবল ক্রোশেট করেছি। এই রাউন্ডটিও শেষ করে এই যে 3টি চেনের মাথায় আমি এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। 3 বছরের বেবির জন্য করছি, তাই আমার এখানে 6 ইঞ্চি তালুই হয়ে যাবে। আপনারা যদি আরো বড়দের জন্য করতে চান তাহলে তালুর অংশটি আরো বাড়িয়ে নিতে পারেন। তালুর অংশটি বাড়ানোর জন্য আপনারা এই যে এর পরের রাউন্ডে এখানে 5টি ডাবল ক্রোশেট করে 6 নম্বর করে 2টি ডাবল ক্রোশেট করবেন। এরপর 6টি ডাবল ক্রোশেট করবেন, 7 নম্বর করে 2টি ডাবল ক্রোশেট করবেন। এভাবে আপনাদের যতটুকু প্রয়োজন তালু বাড়িয়ে নেবেন। এই তো আমার তালুর অংশ করা শেষ, আমি আর তালুর অংশ বাড়াবো না। এর পরের কাজটি আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য দুটি চেইন করে নিলাম। একবার সুতার প্যাচ দিয়ে এই যে এখন এই ডাবল ক্রোশেটের উপরে যে চেইনগুলো রয়েছে এখানে কাজ করব না। আপনারা এইভাবে একটু উল্টে দেখবেন ডাবল ক্রোশেটের এই যে চেইনের পেছনে একটি করে লুপ আছে, যে এই লুপগুলোতে আমি এখন লুপগুলো থেকে একটি লুপ এনে এই যে তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একবার হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, ওকে সুতার প্যাচ দিয়ে এই যে ডাবল ক্রোশেটের উপরে চেইনগুলোতে কাজ করছি না, না করে এই যে এর পিছনে যে একটি করে লুপ রয়েছে এই লুপগুলো থেকে একটি লুপ এনে এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে আবারও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। আবারও ওকে সুতার প্যাচ দিয়ে ডাবল ক্রোশেটের এই পেছনে লুপ থেকে একটি লুপ এনে এভাবে একটি হাফ ডাবল ক্রোশেট। এভাবে আমি এই পুরো রাউন্ডে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। এই তো এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন এই যে শুরুতে যে দুটি চেন করেছিলাম, 2 নম্বর চেনের মধ্যে আমি এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। আবার উপরের দিকে দুটি চেন করব, দুটি চেন করে হুকে সুতার প্যাচ দিয়ে আবারও সেম ভাবেই আমি এই যে এই উপরের এই ডাবল ক্রোশেটগুলোতে কাজ করছি না, না করে এই যে পিছনে যে একটি করে লুপ আছে ওই লুপ থেকে একটি হুক এনে এভাবে একবার হাফ ডাবল ক্রোশেট করে দিলাম। আবারও এভাবে তিনটি লুপকে একবার বের করে দিই, আবারও এই ব্যাক লুপ থেকে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। উপরে যেই কাজটি করেছি সেম কাজটি আমি এখানে আবারও করব। এই যে ব্যাক লুপগুলোতে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। আপনি একটু খেয়াল করে দেখবেন যে এই ব্যাক লুপগুলোতে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি এই যে এই ডাবল ক্রোশেটের রাউন্ডটি শেষ করে উপরে আবারও একটি সেম ভাবেই একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করে নিয়েছি। এখন এই যে এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এইখানে আমি দুইটি হাফ ডাবল ক্রোশেটের রাউন্ড করেছি এবং একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি। সেম ভাবেই এই ব্যাক লুপে এই কাজগুলি করেছি। এখন উপরে দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এর পরের ঘরেই একবার ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করে হুকের সুতার প্যাঁচ দিয়ে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝে আমি এই যে এইভাবে তিনটি লুপ নিব, তিন। এই যে এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিব, দিয়ে এটিকে চেইন করে আটকাবো না, আটকে আবার হুকের সুতার প্যাঁচ দিয়ে নিচে থেকে একটি ঘর স্কিপ করে পরের ঘরে একবার ডাবল ক্রোশেট করে দিব। এই তো দেখেন এই যে এরকম হচ্ছে। আবার হুকের সুতার প্যাঁচ দিয়ে এই যে এই গ্যাপটাতে আবারও তিনবার সুতার প্যাঁচ দিব। এই যে তিনটি লুপ নিলাম। এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে হুকের সুতার প্যাঁচ দিয়ে নিচে থেকে একটি ঘর স্কিপ করে 2 নম্বর ঘরে একবার ডাবল ক্রোশেট, আবার হুকের সুতার প্যাঁচ দিয়ে এখান থেকে তিনটি লুপ নিব, 2 3, তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে হুকের সুতার প্যাঁচ দিয়ে একটি ঘর স্কিপ করব, করে 2 নম্বর ঘরে একবার ডাবল ক্রোশেট, আবারও এখান থেকে তিনটি লুপ নিব, তিনটি লুপকে একসাথে বের করে দিব, দিয়ে একটি ঘর স্কিপ করে 2 নম্বর করে ডাবল ক্রোশেট করে দিব। এই যে এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে এই যে তিনটি চেন করেছিলাম, এই 3 নম্বর চেনের মাথায় আমি এটিকে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এটা দেখেন এখন উপরে দিকে একটি চেন করব, একটি চেন করে এই যে এই প্রত্যেকটি ঘরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। উপরে যে তো দেখেন এইভাবে প্রত্যেকটি ঘরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করব, করে এই যে উপরে যে আমি দুইটি হাফ ডাবল ক্রোশেটের রাউন্ড এবং একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি, এরপরে এই পপ স্টিচের রাউন্ড করেছি। এই কাজগুলি আমি বারবার রিপিট করে আমি টুপিটা যতটুকু লম্বা করতে চাই এভাবে বাড়িয়ে নিব। আপনারা আপনাদের বেবিদের মেজারমেন্ট অনুযায়ী যতটুকু লম্বা প্রয়োজন করে নেবেন। এই তো আমি আমার প্রয়োজন মতো এটিকে বাড়িয়ে নিয়েছি। আপনারা যদি আরও বড় করতে চান তাহলে এই যে এভাবে দুটি হাফ ডাবল ক্রোশেটের রাউন্ড এবং একটি সিঙ্গেল ক্রোশেট, এরপর একটি পপ স্টিচ রাউন্ড আরও একবার করে আরও বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডও করে নিয়েছি। এখন আমি উপরের দিকে দুটি চেন করে আমি প্রত্যেকটি ঘরে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এইভাবে তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে হাফ ডাবল ক্রোশেট করে দিব। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, এখানে আর কোনো চেঞ্জ নেই, শুধু এইভাবে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে এই রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন একটি চেন করে এই যে প্রত্যেকটি হাফ ডাবল ক্রোশেটের উপরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে এই টুপির ফিনিশিংটা দিয়ে নিব।
যেভাবে প্রত্যেকটি ঘরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এখানে আর কোনো পরিবর্তন নেই, শুধু একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার টুপিটি করে আমি এই যে সুতাটিকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন এই বাড়তি সুতাটিকে এইভাবে ব্যাক পার্টে এই যে কাচের ভিতরে হাইড করে দিব। এই তো দেখেন আমার টুপিটি রেডি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।